অসম্ভব সুন্দর একটি জায়গা আমাদের শিবপুরে। দেখতে পাচ্ছেন এখানে নিরিবিলি একটা মাঠ, শুধু একটা আম গাছ, আম গাছের নিচে বসার জন্য সুন্দর দুইটা মাচা। বলা চলে শিবপুরের ওই পাশটায় মিয়ারগাঁও এলাকা, আর এই পাশটায় যে জায়গায় আমরা মূলত দাঁড়িয়ে আছি সেটা দত্তেরগাঁও। দত্তেরগাঁও আর মিয়ারগাঁও দুইটার মাঝখানে আমরা আছি। এটা বলে দত্তেরগাঁও মাঠ, যে জায়গাটা মূলত অসম্ভব সুন্দর একটা জায়গা। ওই পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা চাইলে এই অতি সহজেই আমাদের শিবপুর যেই বাস স্ট্যান্ড ওটাতে প্রবেশ করতে পারবেন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আসলে নিরিবিলি বসে একটু সময় কাটানোর জন্য অসম্ভব সুন্দর একটি জায়গা। যারা মূলত প্রকৃতি পছন্দ করেন, প্রকৃতির মধ্যে কিছুটা সময় কাটাতে চান, তারা চাইলে ওনাদের মতো এই জায়গায় বসে হ্যাঁ গুদুলি বিকেলটা উপভোগ করতে পারেন। আমরা দুই বন্ধু অনেকটা খোঁজাখুঁজির পর মূলত এই লোকেশনটা পেলাম। আসলে জায়গার নামটা জানা ছিল, কিন্তু রাস্তা অপরিচিত থাকায় আমরা এই একটু লেট করে আসতে হলো আর কি। তবে যে বিকেলটা আমরা পেয়েছি মূলত বিকেলটা যথেষ্ট উপভোগ্য। আমরা মূলত সারাদিনের রৌদ্রের পর যে গুদুলি বিকেলটা ওইটাই আমরা পেয়েছি ইনশাল্লাহ। না না ভাইয়ের বক্তব্যে বোঝা যাচ্ছে আমরা যে জায়গায় আছি ওইখান থেকে আরেকটু দূরে নাকি আরেক আরো সুন্দর একটা জায়গা আছে, আমরা আপনাদের ওই জায়গাটাও দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।
আপনারা কেউ ঘুরে ঘুরতে আসতে চাইলে আপনারা ঘুরতে পারেন এখানে।
অত্যন্ত দৃষ্টিনন্দন জায়গাটা। মূলত যারা প্রকৃতি পছন্দ করেন, প্রকৃতির মধ্যে সময় কাটাতে চান, তারা চলে আসতে পারেন বিকেলবেলা। আমরা এখন আপনাদের যে লোকেশনটা দেখাবো, মানে যেই ভিউটা দেখাতে যাচ্ছি, আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন যে এই ধান ক্ষেতের আইল দিয়ে মূলত যে জাম গাছটা গাছটা দেখতে পাচ্ছেন, জাম গাছ, ওই গাছটা এই জায়গার সবচেয়ে সৌন্দর্য। আমরা অনেক ভিডিওতে এই এই গাছটা দেখেছি, মূলত এই গাছটা উপভোগ করতে আমরা সামনে যাচ্ছি। এই সেই শতবর্ষী পুরনো জাম গাছ, যেটা দেখার জন্য অসংখ্য দর্শনার্থী প্রতিদিনই চলে আসে। দেখতে পাচ্ছেন বাইরেও ভিডিও করতেছেন, আমার মতো ভিডিও পাগল। মূলত যারা প্রকৃতির সময় কাটাতে চান, উপভোগ করতে চান প্রকৃতির দারুণ কম্বিনেশন, চলে আসতে পারেন শিবপুর দত্তেরগাঁও মাঠের বনে।
কিছুক্ষণ সাথে।
এলাকার মানুষের বক্তব্য অনুসারে এই যা গাছটা শতবর্ষী পুরনো একটি জাম গাছ। চলেন এবার গাছটা আমরা কাছ থেকে দেখি।
সত্যি অসাধারণ। আমাদের মতো অনেক প্রকৃতি পাগলরা এ জায়গায় এসে ভিড় জমাচ্ছে। গাছের শাখা প্রশাখা দেখে বোঝা যায় গাছ যে কত পুরনো।